আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে আপনারা পছন্দের একটি স্মার্টফোন পেয়ে যেতে পারেন, Samsung M zero one S. নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু এই চ্যানেলে রিভিউ দেওয়া হচ্ছে প্রত্যেকটা দিন, প্রতিনিয়ত এই চ্যানেলের সাথে থাকুন আপনারা, কেননা নতুন পুরাতন ফোনের সমাহার নিয়ে চলে এসেছে হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলটি কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ক্রিয়েটিভিটি থেকে কিন্তু এই চ্যানেলের ভিডিওগুলো আপলোডেড করছি। নিজস্ব প্রতিভা দ্বারা কিন্তু আমি আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো Samsung M zero one S এটি কিন্তু চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটির ফুল কনফিগারেশন নিয়ে যদি আলোচনা করি, আপনারা কিন্তু এই ভিডিওটি না দেখে পারবেন না কেউ। তো স্কিপ করে দেখেন অনেকেই, কারণ স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে, অনেক কিছু জানতে পারবেন না। তো আজকের ভিডিও থেকে আপনারা পছন্দের স্মার্টফোন কিন্তু নিয়ে নিতে পারবেন, হাতিয়ে নিতে পারবেন। কথা হচ্ছে প্রত্যেকটা দিন কিন্তু একটা না একটা ভিডিও পাবলিশ করা হয়, কেন? আপনাদের জন্য, আপনাদের পছন্দের স্মার্টফোন যাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যান, এজন্য কিন্তু প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোডেড করা হচ্ছে। গতকালকে একটা ভিডিও আপলোড করেছি স্মার্টফোন রিয়েলমি। এই রিয়েলমি স্মার্টফোনটি সকালবেলায় সেল আপডেট হয়ে গিয়েছে। তো আজকেও কিন্তু এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আসতে পারেন আমার প্রতিষ্ঠানে। তাছাড়া কিন্তু এই প্রোডাক্টটাও যদি সেল হয়ে যায় আপনারা কিন্তু মিস করবেন। ভাই, নতুন পুরাতন ফোনের সমাহার আছে হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে, আপনারা দেখতে পাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু সেল পোস্ট আকারে কিন্তু রিভিউ দিয়েছি। তো আপনারা যদি এই ভিডিওটি না দেখেন অবশ্যই এই ফোনটাও মিস করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল বক্তব্যে চলে যাই, মূল কনফিগারেশনে চলে যাব। আজকের এই ভিডিও টপিক্সের মূল ধারাবাহিকতা কি? তো Samsung M zero one S, two G B RAM, thirty two phone memory, পাঁচ হাজার থাউজেন্ডের ব্যাটারি এবং type B charging port, single stereo speaker, three point five M M headphone jack, overall সব কিছু ভালো আছে। দুটি সিম কার্ডের পাশাপাশি একটি এইচডি কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে Samsung M zero one S. ভাই, ফ্রি ফায়ার থেকে শুরু করে পাবজি থেকে শুরু করে সকল প্রকার গেমস কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন, খেলতে পারবেন, প্লেয়িং করতে পারবেন, কোনো প্রকার ল্যাকিং সিস্টেম আপনারা অনুভব করতে পারবেন না, একদম ফ্রেশ কন্ডিশান। তো এটাকে আমি আনবক্সিং অর্থাৎ এর কভারটা খুলে দেখাবো কতটা ফ্রেশ আছে, কতটা নতুনের মতো আছে, কতটা চকচকে আছে। তো দেখতে থাকুন, দেখতে থাকুন। একদম বন্ধুরা দেখো প্যাকেট কোয়ালিটি, তাই না? একদম নতুন, দেখো ভাই, এর চাইতে ফ্রেশ কন্ডিশনের স্মার্টফোন খুব কমই পাওয়া যায়। আমার এই চ্যানেলের রিভিউতে দেখবেন প্রতিদিন একটা না একটা এরকম চকচকে ধবধবে সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউ দেওয়া হচ্ছে। মোবাইল জগতের সব কিছু, মোবাইল অ্যান্ড মোবাইল অ্যাক্সেসরিজের সব কিছু আছে। তো এটা ডিসপ্লে রেজুলেশন যদি আমরা দেখতে যাই, six point six two inch কিন্তু এখানে ডিসপ্লে দেওয়া আছে এবং এখানে পাঞ্চহোল ডিসপ্লে নয়, নোজ ডিসপ্লে ক্যামেরা দেওয়া আছে। পিছনে একটা সাইড, পিছনে মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এখানে দেওয়া আছে। ওভারঅল সব কিছুই ভালো। দুইটিতেই ফোর জি সিম স্লটেড আছে। নেটওয়ার্ক অত্যন্ত ফাস্ট, গতিসম্পন্ন ডাটা কিন্তু আপনারা এখানে ধারণ করাতে পারবেন। ইউটিউব থেকে শুরু করে সকল প্রকার যে অ্যাপসগুলো রয়েছে, সকল প্রকার অ্যাপ্লিকেশানগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। এখানে কোনো প্রকার সমস্যা হবে না আপনাদের। আমি নিজে কিন্তু এখানে সিম কার্ড ভরিয়ে পর্যবেক্ষণও রেখেছি, এক সপ্তাহ ধরে চালাচ্ছি, কোনো প্রকার সমস্যা নেই, একদম নিখুঁত কোয়ালিটির স্মার্টফোন। ভাই, যাদের যাদের লাগবে নিতে পারেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। Hannan Electronics ইউটিউব চ্যানেল ভালোবাসার একটা চ্যানেল, ভালোবাসার প্রতীকী চ্যানেল। এই চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটা দিন কিন্তু আপলোড করা হচ্ছে আপনাদের সহযোগিতার জন্য। ভাই, নতুন ফোন কিনতে চাচ্ছেন, আপনার দশ হাজার থেকে পনেরো হাজার টাকা বাজেট করতে হবে। সেই বাজেট কিন্তু অনেকের নাও থাকতে পারে। তাদের জন্য আজকের ভিডিও গুরুত্বপূর্ণ নয়, তাদের জন্য আজকের ভিডিও হেল্পফুল নয়। কেন শুধু শুধু স্কিপ করে দেখবেন আপনারা? কেন? একটা ভিডিও দেখার পূর্বে অবশ্যই জানতে হবে ভিডিওতে কি বলছে। শুধু শুধু স্কিপ করে দেখছি, শুধু শুধু টেনে দেখছি, ভাই কিছুই তো বুঝবেন না। ভাই, প্রসেসরের কাজ কি, র্যামের কাজ কি, রোমের কাজ কি, টাইপ সি চার্জিং পোর্টের কাজ কি, আমরা অনেকেই জানি না। তো এই বিষয়গুলো জানার জন্য ভিডিওগুলো দেখতে হবে। অপ্রয়োজনীয় কোনো ভিডিও আপলোড করা হয় না আমার এই ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে রিসার্চ করার মাধ্যমে কিন্তু ভিডিও তৈরি করি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই মূল্যবান কমেন্ট করবেন। তো সবশেষে একটা কথা না বললেই নয় ভাই, প্রোডাক্টের রিভিউ দিলেন, অনেকেই প্রশ্ন করতে পারে, কমেন্ট করতে পারে, ভাই প্রোডাক্টের রিভিউ দিলেন ঠিক আছে, ভাই প্রোডাক্টের দাম কত, তাই না? প্রোডাক্টের দাম কত ভাই? এটা কিন্তু দশ হাজার টাকার নতুন মার্কেট প্রাইস। এখন যদি নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন Samsung M zero one S. মাত্র চার হাজার পাঁচশো টাকায় এত চমৎকার কোয়ালিটির স্মার্টফোন অবশ্যই অবশ্যই আপনারা মিস করবেন না। স্টক সীমিত, এক পিস আছে, যারা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অল নোটিফিকেশান বাজিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইল স্ক্রিনে সেটা নোটিফিকেশান আকারে চলে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আবারও কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।